কিছু মানুষকে ছেড়ে দিতে শিখুন, যারা আপনার ভুল ত্রুটি খুঁজে বেড়ায়, আপনাকে অপমান করে, তাদের থেকে দূরত্ব বাড়ান। কারণ কিছু মানুষের কাজই হলো অন্যের সমালোচনা করা। আবার কিছু মানুষ আছে যারা কথায় কথায় আপনার ভুল ধরে বেড়াবে, এদেরকেও এড়িয়ে চলুন, কারণ এরা অতি সাধারণ বিষয়কেও কঠিন করে তোলে। আসসালামু আলাইকুম, Sahera's vlog YouTube channel থেকে আমি সাহেরা নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় আছেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ফেসবুকে একটা পোস্ট দেখে অনেক হাসলাম। একজন লিখেছে, শীতকে আসতে বললাম তো শীত আসলো আসলো, বাবা মা ভাই বোন ওর 14 গোষ্ঠী সহ আসলো, এত প্রচণ্ড শীত পড়ছে। নর্মালি আমি কিন্তু আগে কখনোই ঢাকাতে এত ঠান্ডা পড়তে দেখিনি, এবারই কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আমার মেয়ের স্কুলে কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। তো নর্মালি মর্নিং শিফট ওদের 7টা থেকে হয়। এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর স্কুলে 3টা করে পিরিয়ড হচ্ছে, এজন্য 8টা থেকে ক্লাস শুরু হচ্ছে। তো আর কি, আবার আগের রুটিনেই কামব্যাক করেছি। ফজরের নামাজ আদায় করে আর শোয়া যাবে না। তো সকাল সকাল উঠে আমার মেয়ে কিন্তু স্কুলে চলে গিয়েছে, ওর বাবা ওকে স্কুলে দিয়ে এসেছে। আর আমি এই ফাঁকে আমার বেডরুম, মেয়ের বেডরুম গুছিয়ে নিয়েছি। আর এখন মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। স্কুলে 3-4টা বই দিয়েছে, তো নতুন ক্লাসের বই টেবিলে সাজাতে হবে, আগের বইগুলো সরাই ফেলতে হবে। তো মোটামুটি কি কি সরাতে হবে, বই, খাতা ও শিট, নর্মালি সবই আমার মেয়ে গুছিয়ে রেখেছে। এগুলো এখন আমাকে সরাই রেখে ওর টেবিলটা একটু ক্লিন করে দিব। আমার মেয়ের আবার ডাস্ট অ্যালার্জি, প্রতিদিন ওর টেবিল ডিপলি ক্লিন না করলে ওর অ্যালার্জিতে ঠান্ডা কাশি শুরু হয়ে যায়। নর্মালি আমার মেয়ে কিন্তু সবসময় ওর পড়ার টেবিলটা গুছিয়ে রাখে, তবে যখন হয়তো বেশি সময় পায় না, পড়াশোনার বেশি চাপ থাকে, আমিও গুছিয়ে দিই। তবে সবসময় বলি, আম্মু লেখাপড়া শেষ করে টেবিলটা সুন্দর করে গুছিয়ে যেখানকারের বই সেখানে রেখে তারপরে তুমি উঠে আসবা। তো মোটামুটি করে। আবার বাচ্চা মানুষ তো সব সময় তো আর ভালো লাগে না, করতেও চায় না। তো দেখা যাচ্ছে মাঝে মধ্যে একেবারেই এলোমেলো করে রাখে, তখন আবার আমি গুছিয়ে দিই। তো আমার একটা মেয়ে বলে কিন্তু আমি ওকে একেবারে তুলু তুলু করে মানুষ করি না। এই যে ছুটির ভিতরে প্রায় প্রতিদিনই দেরি করে উঠেছে, ওঠার পরে কিন্তু ওর বিছানা ও নিজেই গুছিয়েছে। আমার মেয়ে অনেক সুন্দর করে বিছানা গোছাতে পারে। ও যখন ফ্রি থাকে ওর বিকালের নাস্তা কিন্তু ও নিজেই বানিয়ে নেয়, পাস্তা রান্না করতে পারে, নুডলস, ওর নিজের কফি নিজে বানিয়ে নেয়, এমনকি কখনো কখনো আমাকে চা বানিয়েও খাওয়াই। আসলে মেয়েরা অনেক লক্ষ্মী হয়, মেয়েরা কিন্তু কথা শোনে।
আমার মেয়ের পুরাতন বইগুলো কিন্তু প্রতি বছরই আমি কোনো না কোনো ভাবির বাচ্চার দিয়ে দিই, যে ভাবি চাই তার বাচ্চার জন্য তাদেরকেই দিয়ে দিই। না, আমার মেয়ে বই, শিট এগুলো অনেক যত্ন করে পড়ে, বইয়ের কোনো পেজ যে ছিঁড়বে নষ্ট করবে এমন না। তো প্রতি বছরই আমি কাউকে না কাউকে বইগুলো দিয়ে দিই। আমাদের মূল বইগুলো কিন্তু আমরা স্কুল থেকেই পেয়ে যাই, শুধু গাইডগুলো বাইরে থেকে আমাদেরকে তো কিনে নিতে হয়। এই তো আমার মেয়ের পড়ার টেবিল কিন্তু গোছানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়ে সারা বাসাটা ঝাড়ু দিলেই কিন্তু মোটামুটি রান্নার আগে আমার ঘর গুছানোর কাজ শেষ হয়ে যাবে। তো এরপরে আবার আমি রান্নার কাজে হাত দিব। রান্না করার আগে সমস্ত বাসাটা ক্লিন করে গুছিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে, এক্সট্রা কোনো আর প্যারা থাকে না। রান্না করলেই মোটামুটি কাজটা শেষ হয়ে যায়। শীতকাল ভালো লাগে, কিন্তু একভাবে এত শীত আর ভালো লাগছে না। নর্মালি গরমকালে তো তাও কাজকর্ম সব কিছুই কিন্তু করা যায়, আর শীতের সময় তো দেখছি মানে কোনো কাজে হাতই দিতে ইচ্ছা করছে না। এভাবে শীত পড়তে থাকলে তো অবস্থা খারাপ। যতই শীত পড়ুক খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না, সংসারের কাজকর্মও তো আর বন্ধ থাকবে না। তো বাসায় অনেক সবজি ছিল, ভাবলাম সবজি খিচুড়ি রান্না করে নিই। আর ওর বাবা মাংসের আচার অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসাইছে খিচুড়ি দিয়ে খাবার জন্য। তো ভাবলাম তাহলে খিচুড়ি রান্না করি। আমি নর্মালি এ ধরনের আচার কখনো খাইনি, খেতে কিন্তু খারাপ লাগছে না, আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি। 200 গ্রাম গরুর মাংসের আচার 400 টাকা নিয়েছে। টাকাটা যায় নিক না কেন, অ্যাকচুয়ালি আচারটা খেতে কিন্তু অনেক মজা লাগছে। কিছু কিছু জিনিস দেখবেন দাম হিসাব করলে মানে মনে হয় যে এত বেশি দাম নিয়েছে, কিন্তু যখন ওর কোয়ালিটিটা দেখা হয় তখন মনে হয় যে না, কোয়ালিটি হিসাবে দামটা ঠিক আছে। আবার দেখবেন পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের যোগ্যতা অনেক বেশি, কিন্তু মানুষ হিসাবে তাদের মনুষ্যত্ব, ব্যবহার, মানসিকতা এত খারাপ। তো অনেক যোগ্যতা সম্পূর্ণ মানুষ হয়ে কী হবে যদি আপনার ব্যবহারটা, মানসিকতাটাই এত ছোট হয়। তো এইসব মানুষ থেকে সবসময় চেষ্টা করি দূরে থাকার। এইসব মানুষ থেকে দূরে থাকলে অনেকটাই ভালো থাকা যায়। কথা হবে নতুন ব্লগে। আল্লাহ তাআলা সবাইকে এই প্রচণ্ড ঠান্ডায় সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।